দুই জোড়া বেবি আপনার পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা। যদি কারো ভালো লাগে এগুলো বাংলাদেশের যে কোনো জেলায় থেকে
এটা আনি দেন বিডিং করবো, দেখেন আনি ওই যে মুসলি, ওই দেন মুসলি করতে আছে, মুখে মুখে মুসলি করবা গেছে।
এই মিয়া জিরো ফেদার অবস্থা কি ব্রিডিং করে কিনা? হ্যাঁ তা ঠিক আছে, আপনার টাকা দিয়ে কবুতর নেবেন, যেহেতু একটার সাথে যে একটা ফ্রি পেয়ে যান তাহলে মন্দ কি। মাশাআল্লাহ বন্ধুরা, আমি যদি একটু শেপটা ভালোভাবে দেখানোর চেষ্টা করে দেখেন।
ওটা ধরে দেখাই দিচ্ছি, সমস্যা নাই।
আচ্ছা ধরে দেখাতে গেলে দেখা যায় যে সবগুলো পেঁয়াজ যদি আপনি ধরে দেখাতে চান ভাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সিরিয়াল টু সিরিয়াল দাঁড়িয়ে আছে 1 2 3 4 পিস কবুতর, দামও কমাচ্ছে। আচ্ছা কত বড় বলেন তো?
এটা আপনার যদি কেউ নেয় একদম।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা আমরা চলে আসলাম সম্পূর্ণ একটি নতুন খামারে, তো আমরা কথা বলার চেষ্টা করবো এই খামারটি ওনারের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি। যেহেতু আপনার কাছে আমি ফার্স্ট টাইম, তো সেক্ষেত্রে আমার ভিউয়ারদেরকে মানে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ ইমন পাঠান।
ইমন পাঠান ভাই, আপনার লোকেশনটা?
জি, আমার লোকেশন গাজীপুর কোনাবাড়ি, জোরন 7 নং ওয়ার্ড।
হ্যাঁ
আর আমার ফোন নাম্বার 01875183789।
আচ্ছা, আপনার কাছে কি কি ধরনের কবুতরগুলো রয়েছে?
আমার কাছে বড় বড় বিউটি এগুলা থাকে তো আজকে ইনশাল্লাহ। আর যেগুলো আসছিল ড্যানিশগুলো সেল হয়ে গেছে, সকালে একজন নিয়ে গেছে। তো বিউটি কিছু আছে, বিউটি দেখাইলাম। তো আশা করি আপনারা হয়তো অনেকে আগে থেকে চিনেন।
জি আপনাকে, যেহেতু আমার চ্যানেল আপনি নতুন, কিন্তু আপনি আরো বিভিন্ন চ্যানেলে, হ্যাঁ ইনশাল্লাহ বন্ধুরা ইমন ভাই ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলে যুক্ত হয়ে গেছেন।
হ্যাঁ, অনেকে আগে থেকে, হ্যাঁ ইনশাল্লাহ এখন কন্টিনিউ থাকবে, কন্টিনিউ থাকবে ইনশাল্লাহ, আশা করি আল্লাহ ভরসা।
আপনারা যারা ওনার কাছ থেকে কবুতর নিতে চান তো আজকে ভিডিওতে দেখানো পেয়ারগুলো খুবই কম দামের মধ্যে নিতে পারেন, খুবই টপ কোয়ালিটি কবুতরগুলো। তো বন্ধুরা আমরা কথা বাড়াবো না, ইমন ভাই ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, ভাইয়ের সাথে কথা বলে আপনারা এই ভিডিও থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে খুবই কম দামের মধ্যে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে কিছু পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন দুই পেয়ার কবুতর রয়েছে, এক পেয়ার হচ্ছে ব্ল্যাক কালারের, এক পেয়ার হচ্ছে রেড কালারের। ইমন ভাই এই দুই পেয়ার কবুতর লাহোরি না সিরাজি কবুতর?
এক পেয়ার হলো লাহোরি আর সিরাজির করস, সেটা হলো আপনার এই লালটা।
আচ্ছা ব্ল্যাকটা কি লাহোরি না সিরাজি?
ব্ল্যাকটা হলো ইউরোপিয়ান লাহোরি। লাহোরের জাত হয় দুইটা, একটা হলো পাকিস্তানি, একটা হলো ইউরোপিয়ান।
ব্ল্যাকটা হচ্ছে হ্যাঁ ইউরোপিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এটা ইউরোপিয়ান।
আচ্ছা যাই হোক, এটা হচ্ছে ইউরোপিয়ান। আচ্ছা পাকিস্তানি থেকে ইউরোপিয়ানটা ভালো বেশি না?
হ্যাঁ ভালো।
আচ্ছা এগুলো কি কয় ফেদার করে চলতেছে বর্তমানে?
এটা আপনার এক পর জোরছে।
এক ফোর জড়ছে, তার মানে বলা চলে এক ফেদার চলতেছে।
হ্যাঁ, এক ফেদার চলতেছে। আর একটা জিনিস কি, আমি একটা দইরা দেখাই দিই কবুতরের কোয়ালিটিটা, যদি আপনি দেখেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ধরে দেখা দেন।
হ্যাঁ, এটা একটু আমি কষ্ট করে ধরে দেখাইতেছি।
ইয়েস বন্ধুরা আপনি একটু খেয়াল করবেন ঠিকভাবে।
আর একটা জিনিস কি, যে পাখাগুলো দেখছেন খুব সুন্দর পাখা। হ্যাঁ, একটা ফোর খালি মিসমার্ক আছে, আমি দেখাই দিই।
জি জি জি,
আর এটা আসার কারণ হলো এই যে ঘন ঘন ডিম বাচ্চা নিছে লাহোরি কবুতরে, কিন্তু
একটা মিসমার্কিং আছে, মানে এর যে প্যারেন্টস আছে, বাবা মা আছে, ওই ঘর থেকে ঘন ঘন ডিম বাচ্চা করার ফলে এরকম হয়েছে আর কি।
এই ঘন ঘন বাচ্চা নিছে, এই কারণে এই যে এই বাচ্চাটা আবার ফুল ফেস, ঠিক আছে?
এ বাচ্চাটা ফুল ফ্রেশ না?
হ্যাঁ, এটা আবার ফুল ফেস, এটা কোনো সমস্যা নেই, এটা মাদি বাচ্চা।
তো বন্ধুরা আপনারা টাকা দিয়ে কবুতর নেবেন, ইমন ভাই খুবই সৎ লোক, কোনো দিকে যদি ফাটা ফুটা থাকে সেগুলো উনি দেখিয়ে দেয়।
দেখেন মানে কোয়ালিটি যা আছে আমি দেখাই দেবো, ঠিক আছে?
হ্যাঁ কোয়ালিটি যা আছে সেটাই দেখানোর চেষ্টা করে।
আর এটা যা প্রাইস আছে মার্কেট প্রাইস আমি ওড়িয়ে দেবো।
বন্ধুরা এই যে লাল এক জোড়া কবুতর আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে।
এটারও আমি কি, আমি আপনার কবুতর বেশি তো, তাই একসাথে দুই পেয়ার একটা কম দামে দিয়ে দেবো।
প্যাকেজ সিস্টেমে করতেছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো ভাইজান লালটা কত পড়বে, আর এই যে ব্ল্যাক যেটা আছে লাহোরি কবুতর জোড়া, এটা কত পড়বে?
এটা আপনার ফুল প্যাকেজ নিতে হবে 1600 টাকা,
মানে দুই পেয়ারই পড়বে মাত্র 1600 টাকা।
1600 টাকা, 1600 টাকা।
তো বন্ধুরা দেখেন, মানে একেবারে কম দামের মধ্যে যারা লাহোরি কবুতর কিংবা সিরাজি কবুতরের বেবি খুঁজেন তারা আজকের ভিডিওটা দেখতে পারেন, কিংবা এখান থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে খুবই কম দামের মধ্যে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে নিতে পারবেন।
এই যে লাহোরের দামে কিন্তু ওই পেয়ারটা ফ্রি পাইতেছে,
মানে এই লাহোরি কবুতরের জোড়াটা আমি দেখতে পাচ্ছি ভাই, কারণ লাহোরি কবুতরের এক জোড়া যদি বেবি কিনতে চায় ভালো মানের, তাহলে কিন্তু 2000 টাকা মিনিমাম লাগে, বেশি লাগবে।
বেশি লাগবে। পাকিস্তান এটা কিনতে গেলে সর্বোচ্চ 2500 টাকা লাগবে, আর পাকিস্তান এটা সহজে কেউ দিতে পারবে না
হ্যাঁ, তো বন্ধুরা দুই জোড়া বেবি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা। যদি কারো ভালো লাগে, কোনো বন্ধুর ভালো লাগে, দুই পেয়ারের দাম পড়বে মাত্র 1600 টাকা। ভালো লাগলে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন ইমন ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার বিউটি কবুতর। তো ইমন ভাই, এটা কি রানিং হয়েছে না নিউ মডেল?
ভাই। জিরো বাচ্চা একবারে, একদম।
জিরো বাচ্চা, তাই এত বড়?
হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা, আমি যদি আপনাদেরকে একটু ঠোঁটের শেপটা দেখানোর চেষ্টা করি, আপনারা যারা কবুতর পালেন তারা বুঝতে পারবেন কত সুন্দর একটা কোয়ালিটি। তো ভাইজান দুইটা মনে হয় দুই কালার, একটা রেড চেকার একটা চকলেট, তাই না?
হ্যাঁ, একটা রেড থেকে একটা চকলেট, ঠিক আছে, জিরো ফেদারে আছে, আর দামও কম।
আচ্ছা, বর্তমানে দুইটা জিরো ফেদারে আছে, দামও কমাচ্ছে। আচ্ছা কত পড়বে বলেন তো?
এটা আপনার যদি কেউ নেয় একদম 3600 টাকা।
একদম 3600 টাকা।
হ্যাঁ
ভাই 3600 টাকা পর কেন চাইলেন ভাই? একবার ফিক্সড করে দেন, 3500 টাকা করে দেন ভাই, 100 টাকা কমে, যেহেতু আপনার কাছে ফার্স্ট টাইম আসলাম।
আচ্ছা, 100 টাকা কম, 3500 টাকা।
তো বন্ধুরা কোয়ালিটি যথেষ্ট ভালো আছে, জিরো ফেদার অবস্থায় চলতে আছে বিউটি কবুতরের জোড়াটা। তো এই পেয়ারটার দাম যাচ্ছে ভাই লাস্ট মুভমেন্টে মাত্র 3500 টাকা। পছন্দ হলে খুবই কম দামের মধ্যে বাইকে নক করে পেয়ারটা আপনারা সারা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরেক জোড়া কবুতর, সম্ভবত বিউটি কবুতর না ভাইজান?
হ্যাঁ, ব্ল্যাক বিউটি
এটা ব্ল্যাক বিউটি। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কোয়ালিটিটা আমি যদি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, দেখেন গলা কত লম্বা রয়েছে এখানে। ভাইজান এটা কি রানিং না নিউ আইডেল?
পাসপোর্ট
পাঁচ ফেদারে চলতেছে, মোটামুটি সেমি আইডেল বলা চলে। তো নর্মালি ঠিক আছে ভাইজান?
ইনশাল্লাহ হবে আশা করি।
ইনশাআল্লাহ ঠিক আছে। তো যেটা ডান পাশে আছে মানে পিছন সাইডে, এটা কি নর না মাদি হবে?
এটা আমার জানা মতো মাদি,
এটা জানা মতো মাদি হবে বন্ধুরা। আমি যদি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এই যে যেটা সামনে আছে মানে বাম পাশে, এই যে এই দেখেন ডাক্তার আছে, অলরেডি এটা নর হয়ে গেছে।
ওই যে ডাক্তার অলরেডি নর।
তো ভাইজান পাঁচ ফেদারে চলতেছে, মোটামুটি নর্মালি ঠিক আছে। এই পেয়ারটা যদি আপনার কাছে কেউ নিতে চায় সেক্ষেত্রে কত পড়বে?
এটা মার্কেট প্রাইস তো আল্লাহর রহমতে যা আছে, হ্যাঁ, তো তার চেয়েও কম।
জি
হ্যাঁ, অনলি 12,500।
অনলি 12,500 টাকা। তো বন্ধু
আপনার জিরো পরে বাচ্চা কিন্তু এখনো 12,000 15,000 টাকা সেল হচ্ছে।
তা ঠিক আছে ভাই, আপনি যদি আরেকটু দাম কমে দিতেন, যাতে করে দেখা যায় যে আমার কিছু ভিউয়ার্স আছে যারা কবুতর পালতে চায় বা পালে টপ কোয়ালিটি কবুতরগুলো, তারা নিতে পারবে।
আচ্ছা, একটু ওই দাম একটু আমি দয়রা দেখাই দিই, তারপরে যদি মন চায়, ঠিক আছে, জান আর 500 টাকা ছাইরা দেবো, কিন্তু কবুতর দুইটা আমি দইরা দেখাই দিতেছি, এটার কোয়ালিটিটা, নাহলে কেউ কিছু না বলতে পারে।
আচ্ছা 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 ঠিক আছে। তো বন্ধুরা আপনি একটু লক্ষ্য করেন,
দুইটা কবুতর আমি একসাথে দইরা, আপনার শফিক ভাই বলছে আমি 500 টাকা কম নিছি।
ঠিক আছে বন্ধুরা, আপনি এই যে দেখেন, দেখেন বন্ধুরা কোয়ালিটি মারাত্মক একটা কোয়ালিটি আসছে। বর্তমানে এখনো রানিং হয় নাই, পাঁচ ফেদার চলতেছে নর্মালি ঠিক আছে।
এটা শেপগুলো দেখেন, ইনপুটের শেপের সাথে যদি না মিলে কবুতর টাকা দিবেন না,
হ্যাঁ খুব সুন্দর ভাই, মারাত্মক কোয়ালিটি আসছে মাশাআল্লাহ। তো 5 ফেদার চলতেছে এই পেয়ারটা ভাই লাস্ট মুভমেন্টে কত পড়বে ভাইজান?
জিরো পরে 12,000, আর কম হবে না,
12,000 টাকা ফিক্সড, 12,000 টাকা বন্ধুরা, আর কোনো স্যাক্রিফাইস করা যাবে না।
কোনো স্যাক্রিফাইস না, কোনো মানে কথা চলবে না।
যারা ভালো মানের টপ কোয়ালিটি বিউটি কবুতর খুঁজেন, বিশেষ করে ব্ল্যাক কালারের মধ্যে সেমি আইডেল যে পেয়ারগুলো আছে 5 থেকে 6 ফেদারের মধ্যে, তো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র ফিক্সড 12,000 টাকা পড়বে। ভালো লাগলে কোনো ভাইয়ের এই পেয়ারটাও নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এখানেও রয়েছে এক জোড়া হোয়াইট কালার বিউটি কবুতরের জোড়া। ভাইজান এটা তো বেবি না?
বেবি
আমি দেখছিলাম যে চিচি করে ডাকতেছিল ভাই। জিরো ফেদার আছে এখনো?
এখনো
এখনো জিরো ফেদার আছে বন্ধুরা, চিচি বেবি যাকে বলে। তো জোড়া বেবি তো না ভাইজান?
জি জোড়া,
মাশাআল্লাহ বন্ধুরা, আমি যদি একটু শেপটা ভালোভাবে দেখানোর চেষ্টা করে দেখেন।
ওইটাও ধরে দেখাই দিচ্ছি, সমস্যা নাই।
আচ্ছা ধরে দেখাতে গেলে দেখা যায় যে সবগুলো পেঁয়াজ যদি আপনি ধরে দেখাতে চান ভাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে, যার কারণে ভিউয়ারদের একটু প্রবলেম হবে। ভাইজান এই পেঁয়াজটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
3500 টাকা একদম, এখানে কোনো কম হবে না।
3500 টাকা। তো বন্ধুরা দেখেন 3500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন টপ কোয়ালিটি বিউটি কবুতরের বেবি, জিরো ফেদার অবস্থায় আছে, জোড়া বেবি। যদি ভালো লাগে এই পেয়ারটাও ভাইয়ের কাছে নিতে পারবেন খুবই কম দামের মধ্যে। দাম পড়বে মাত্র 3500 টাকা একদম, কোনো আলোচনা থাকবে না। যাদের পছন্দ হবে শুধু তারাই নক করবে ইমন ভাইকে। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, আপনি ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানেও রয়েছে এক জোড়া বিউটি কবুতরের জোড়া। ভাইজান এটাও কি বেবি?
এটা বেবি এক পরে গেরেবার,
আমি দেখতে পাচ্ছি মোটামুটি আপনার কাছে টপ কোয়ালিটি অসাধারণ কিছু বেবি রয়েছে বিউটি এবং ড্যানিশ কবুতরের মধ্যে এবং কিছু লাহোরি কবুতরের মধ্যে। তো এটা হচ্ছে বিউটি কবুতরের বেবি, তাই না? এটা কি কালারে ভাইজান?
গেরেবার যেটা রিয়ার
গ্রেভার কালার। গ্রেভার কালারটা একটু কমই পাওয়া যায় বন্ধুরা, আপনারা জানেন। তো ব্ল্যাক হোয়াইট, বিশেষ করে হোয়াইট কালারটা একটু বেশি পাওয়া যায়। তো এটা কি জোড়া বেবি ভাইজান?
জোড়া বেবি, একটা বেবি এই বেবিটা আছে না, এটা একটু প্রবলেম আছে, আপনার ঠান্ডা আছে একটু, হ্যাঁ ঠান্ডা আছে, অনেকটা ঠিক হয়ে গেছে, হ্যাঁ মেডিসিন চলতেছে এখনো।
হ্যাঁ হ্যাঁ। এটা কি প্রবলেম আছে ভাই? একটু ঠান্ডা আসছে না? আপনি মেডিসিন খাওয়াইছেন?
তো এই বাচ্চাটা বাদ, এই এক পিস বাচ্চার দামে কবুতরটা অনলি 4500 টাকা,
এবার গ্রেবারের যে কবুতরগুলো আছে যে কোনো ভিডিও হোক না কেন সেগুলো মানে একটু দামটা বেশি হয়ে থাকে। তো মোটামুটি ভাই যেটা আমাকে বললো যে এই যে ডাইন পাশে যে কবুতরটা দেখতে পাচ্ছেন এটি একটু ঠান্ডা ভাব আছে, এখন মেডিসিন খাওয়াইতেছে, মোটামুটি ঠিক পর্যায়ে চলে আসছে। তো এটা বাদ দিয়ে উনি শুধু যে বাম পাশে কবুতরটা আছে এইটার দামে উনি দুইটা কবুতরই দিয়ে দিবে, তাই না ইমন ভাই?
অনলি 4500 টাকা। এটা মাদি বাচ্চা 100% শিওর।
এটা মাদি বাচ্চা 100%, এটা নর হয়ে গেছে।
তো আপনার এই বাচ্চাটা এই বর্তমান বাজার অনুযায়ী গেরেবারের জোড়া আছে 10 থেকে 12 হাজার।
জি জি।
তো আমি এক পিস বাচ্চা দিছি 4500 টাকা, ঠিক আছে? যদি কেউ নেয় ওই এক পিস নিলেও নিতে পারবে, দুই পিস নিলেও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা তো বন্ধুরা আপনার টাকা দিয়ে কবুতর নেবেন, যেহেতু একটার সাথে যে একটা ফ্রি পেয়ে যান তাহলে মন্দ কি। তো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 4500 টাকায়। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও অল্প দামের মধ্যে নিতে পারবেন।
আর যদি কারো কাছে এক পিস
বন্ধুরা আমি যদি আপনাদেরকে আর কিছু পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন সিরিয়াল টু সিরিয়াল দাঁড়িয়ে আছে 1 2 3 4 পিস কবুতর। তো ইমন ভাই এগুলো কি কবুতরের বেবি?
এক্সিবিশন
এক্সিবিশন কবুতরের বেবি না? কালার হচ্ছে ব্লোবার কালার।
একবারে লাইট কালার, কোনো ডিপ নাই ভাই, মল্টিং যাইবো কালার খালি জ্বলবো।
হ্যাঁ কালার খালি জ্বলবো না।
হ্যাঁ, আর পাথর চোখের, এটা কিন্তু আপনার এই না, এটা কিন্তু অরিজিনাল পাথর চোখের ভাই।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল পাথর চোখের না?
হ্যাঁ,
চোখটা তো যেহেতু এখনো বেবি রয়েছে, বেবি থাকা অবস্থায় পাথর চোখে দেখা যায় না।
না না, পাথর চোখই দেখা যাইতেছে এখন। হ্যাঁ, পাথর।
যাই হোক, এখানে কি দুই পেয়ারি বেবি আছে, মানে জোড়া জোড়া আছে?
হ্যাঁ হ্যাঁ, জোড়া জোড়া, ওই যে ট্যাগ পরাই দিছি দেখেন, এই সাইডে এক জোড়া কার রয়েছে,
এই যে বন্ধুরা দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হলুদ কালার ট্যাগ আছে এক জোড়ার, আবার এখানে রয়েছে গ্রিন কালারের মানে নীল কালারের ট্যাগ রয়েছে এক জোড়ার। তো এটা হচ্ছে এক জোড়া বন্ধুরা, পাশাপাশি এটা হচ্ছে এক জোড়া। তো এগুলোর দাম কি সেম টু সেম থাকবে নাকি কম বেশি আছে?
একসাথে একই দামে।
একসাথে একই দাম, মানে দুই পেয়ার একসাথে বেচবেন।
হ্যাঁ,
আচ্ছা, দুই পেয়ার একসাথে কত পড়বে ভাইজান?
দুই জোড়া যদি একসাথে নেয় ৫,৫০০,
৫,৫০০ টাকা পড়বে।
এর চেয়ে কম আর কেউ দিতে পারবে না।
আর যদি কোনো ভাই মনে করেন টাকা স্বল্পতার কারণে এক পেয়ার সে নিল, দুই পেয়ার নিল না, সেক্ষেত্রে ৩,০০০ টাকা পড়বে।
৩,০০০, ৩,০০০ই লাগবো,
৩,০০০ লাগবে বন্ধুরা, কোনো স্যাক্রিফাইস হবে না যদি এক পেয়ার নিতে চান। আর যদি আপনার কোনো ভাই কোনো বন্ধু যদি একসাথে দুই পেয়ার নিতে চান, সেক্ষেত্রে দাম পড়বে মাত্র ৫,০০০ না ভাইজান?
মাত্র ৫,৫০০ টাকা।
মাত্র ৫,৫০০ টাকা বন্ধুরা, ৫০০ টাকা ছাড় নাই।
এর চেয়ে কম হয় ভাই, আপনি নিজে এখন ভিডিও করতেছেন, এর চেয়ে কমে আছে।
না তা ঠিক আছে, না না তা ঠিক আছে।
এক পেয়ারের দামে দুই পেয়ার দিছে।
বন্ধুরা এক্সিবিশন কবুতর ভেবে যদি আপনাদের ভালো লাগে, যদি প্রয়োজন হয় তো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই পেয়ারগুলো আপনারা সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। দুই পেয়ার পড়বে মাত্র ৫,৫০০ টাকা, এক পেয়ার পড়বে একদম ফিক্সড ৩,০০০ টাকা। ভালো লাগলে ভাইকে নক করবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এখানেও কিছু কবুতর রয়েছে, 4 পিস কবুতর বর্তমানে। তো ভাই জানেন কি কবুতর জোড়া?
এখানে যেটা আছে ওটা হলো মেন পেয়ার, যেটা ওটা বন্টিনেটের পেয়ার।
এই যে পেয়ারটা হচ্ছে বন্ডেড কবুতর পেয়ার না?
হ্যাঁ, এটার আপনি যদি একটু লেজটা ধরেন, কড়িগুলো 100% আছে, 100%।
বন্ধুরা আমি যতটা পারবো ততটা ধরার চেষ্টা করব, কারণ এক হাতে মানে ভিডিও করা আর এক হাতে দেখানো সম্ভব না। এই যে দেখেন করিগুলা, মাশাআল্লাহ দেখেন করিগুলা 110% করিগুলা আছে।
দেখেন 100% কড়ি।
তাছাড়া যদি আপনারা ভিডিওর বাইরেও দেখতে চান তো ইমন ভাইয়ের ফোন নাম্বারে ইমো রয়েছে, ভাইকে নক করবেন, ভাই সুন্দরভাবে দেখাইতে পারবে।
কালার গুলা দেখেন ভাই, একটা কালারও মিস্টেক নাই কবুতরের।
হ্যাঁ হ্যাঁ, তবে জি জি জি, তবে এটির কয় ফেদার চলতেছে পন্ডিনের জোড়াটার?
দুইটা বাচ্চার একটা বাচ্চারও মিস্টেক নাই। 0 0।
0 ফেদার।
হ্যাঁ, ২,০০০ টাকা।
আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে? ২,০০০ টাকা পড়বে। আর এখানে আমি দেখতে পাচ্ছি একটা মিলি রয়েছে, একটা সবজি রয়েছে না?
ওইটা হলো আপনার ওই একটা হলো হাই ফ্লাওয়ারের বাচ্চা, আর একটা হলো আপনার ইয়ের বাচ্চা ওই।
হাই ফ্লার কোনটা, যেটা মিলি কালার?
হ্যাঁ, এটা হাই ফ্লাওয়ার, এটা ঘন্টার পর ঘন্টা উড়বো।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ঘন্টা পর ঘন্টা উঠবে? এগুলো রানিং হয়েছে না নিউ মডেল?
এটা বাচ্চা, এটা দুই পরের বাচ্চা।
এগুলো সবই বাচ্চা,
ওটা হলো আপনার এই ব্লুবার আর্সেঞ্জেলের বাচ্চা, এক পিস এক।
গ্লোবাল আসেঞ্জেল কবুতর পাবি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো মিলিটা কত পড়বে ভাইজান
এটা ওই দুইটা শুধু একসাথে কেউ নেয় ১২০০ টাকা লাগবে। আমি আপনাকে বলি, ওই হাই ফ্লাওয়ারটার দামই আছে আপনার ২,০০০ টাকা, ও তো আর্সেঞ্জেল আর হাই ফ্লাওয়ার একসাথে নিলে ১২০০ টাকা, আর ওটা নিলে আপনার ২,০০০ টাকা, ৩২০০ টাকা আসে আপনার ৩,০০০ টাকা।
বলেন? হ্যাঁ, ১২০০ টাকা পড়বে। এই জোড়াটা পড়বে ২,০০০ টাকা। আচ্ছা বন্ধুরা, এই পেয়ার যদি আপনি নিতে চান দাম পড়বে ২,০০০ টাকা, প্লাস এই পেয়ার যদি আপনি নিতে চান দাম পড়বে মাত্র ১২০০ টাকা। তো দুই পেয়ারই দাম আসে টোটালে ৩২০০ টাকা। কোনো ভাই কোনো বন্ধু যদি মানে এই দুই পেয়ার একসাথে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে ফিক্সড ৩,০০০ টাকা। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরো কিছু পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আমিও দেখতে পাচ্ছি এখানে রয়েছে ব্ল্যাক কালারের এক জোড়া অরিজিনাল শৌখিন কবুতরের বেবি। বেবি না ভাইটা?
বেবি, আমি ভুল করি নাই বন্ধুরা চিনতে। তো বর্তমানে কয় ফেদার চলতেছে এগুলো?
একবারে জিরো।
একবারে জিরো। বন্ধুরা দেখেন এই যে ঠোঁটের মধ্যে মানে লোমগুলো এখন উঠতেছে, আমি যেটা দেখতেছি। আমি একটু ভালোভাবে কোয়ালিটি একটু দেখানোর যদি চেষ্টা করি আপনাদেরকে। দেখেন ফুটবল কাকে বলে, মানে বেবি অবস্থায় কি একটা অবস্থা। আর সাইজটা যদি আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে, একটু লক্ষ্য করেন, খুবই বিগ সাইজের কবুতর। ভাইজান একেবারে জিরো ফেদার চলতেছে না, জোড়া বেবি মাশাআল্লাহ, নর্মাদি হওয়ার সম্ভাবনা বেশি আসছে বন্ধুরা।
হ্যাঁ জোড়া বেবি।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান?
এটা 6500।
6500 টাকা।
হ্যাঁ কিছু কম করা যাবে
কিছু আলোচনা করা যাবে নাকি ফিক্সড? কিছুটা আলোচনা, মানে 6000 টাকার মধ্যে রাখা যাবে।
ইনশাল্লাহ।
আচ্ছা তো বন্ধুরা, যারা বিশেষ করে ভালো মানের শৌখিন কবুতর বেবি খুঁজেন, মানে শৌখিন কবুতরগুলোর দামটা একটু বেশি হয়ে থাকার কারণে দেখা যায় অনেক কিনতে পারে না, তো সেক্ষেত্রে যারা বেবি খুঁজেন এই বেবি জোড়াটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে মাত্র 6000 টাকার মধ্যে। তারপর আমি চাইবো আমার ভিউয়ার্সদের জন্য কিছুটা যেন আরো স্পেশালি ডিসকাউন্ট থাকে, তো ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন মাত্র 6000 টাকার মধ্যে।
অবশ্যই এটা
বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে। বাইরে কি কবুতরের জোড়া? সিলভার সিরাজি কবুতরের জোড়া না? জোড়াটা কি রানিং ভাইজান?
রানিং ডিম বাচ্চা করা না, নিউ অ্যাডাল্ট কবুতর, নিউ অ্যাডাল্ট।
ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। নিউডেল। আচ্ছা নতুন কবুতর বন্ধুরা কয় ফেদার চলতেছে ভাই?
দশক কমপ্লিট।
10 ফেদার কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি রানিং পর্যায়ে চলে আসছে,
হ্যাঁ ব্রিডিং করতেছে, অল্প কিছু দিনের ডিম পেরে দিবে।
ব্রিডিং চলতেছে, কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে। তো এটা কি নর না মাদি? যেটা সামনে ডান পাশে আছে, সামনে নর বন্ধুরা এই যেটা, আর এই পিছনে একটা মাদি কবুতর।
এটা সামনেটা নর, পিছেরটা মাদি।
এই জোড়াটা বর্তমানে 10 ফেদার কমপ্লিট হওয়ার পর ব্রিডিং অবস্থায় আছে, কয়েকদিনের মধ্যে ডিম দিয়ে দিবে। তো ইমন ভাই, এই পেয়ারটা যদি আপনার কাছে কেউ নিতে চায় কত পড়বে? একদম একটু কমের মধ্যে বলে দিবেন ভাই।
এটা 2700 টাকা।
2700 টাকা। এটা ফিক্স নাকি আলোচনা করা যাবে ভাই?
ঠিক, এটা
আর 200 টাকা কমে দেন না ভাই আমার ভিউয়ার্সদের জন্য, 2500 টাকা লেভেল করে দেন মিয়া, একটু একটু বাজে রাখেন কে।
2500 টাকা, 2500 টাকা।
এই পেয়ার যদি নিতে চান কেউ দামাদামি করবেন না, বিশেষ করে আপনারা জানেন এই ধরনের পেয়ারগুলো একটু দামটা বেশি হয়ে থাকে। তো ভাই 2700 টাকা দাম ছিল, আমি জোর করে মানে 2500 টাকার মধ্যে নিয়ে আসছি। যাদের একান্ত এই পেয়ারটা ভালো লাগবে তারা ভাইকে নক করে 2500 টাকার বিনিময়ে নিতে পারবেন, একদম পুরো 2500 টাকা। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই বিগ সাইজের এক জোড়া কবুতর রয়েছে। ভাইজান এটা কি কবুতরের জোড়া?
জায়ান্ট হোমা শেপগুলো দেখেন, কোয়ালিটি ফুল শেপ, ঠিক আছে?
জাইন হুমা কবুতরের জোড়া না? বন্ধুরা একটু ভালোভাবে লক্ষ্য করেন আপনারা, জাইন হুমা কবুতর যারা পালেন বা যারা দেখছেন তারা এখন তো চিনতে পারবেন, আর নয়তো অনেকে মনে করেন যে এগুলো কিং কবুতর, তাই না?
হ্যাঁ
যেহেতু কিং এর মতোই সাইজ। তো এই পেয়ারটা রানিং ভাইজান,
হ্যাঁ, নতুন নিউ অর্ডার, প্রথমবার ডিম পারছে, আমি ডিম চাইলা দিছি। আমার মাঝে দুইটারই একটু একটু কাটা ফাটা আছে।
মিসমার্কিং আছে। এই যে নটটা বন্ধুরা, এই যে দমের, হ্যাঁ দমের গোড়ার মধ্যে একটু মিসমার্কিং আছে,
মানে এটার কি আমি আপনার বলি, এটা বাপ মা আর কি আপনার ফুল ফেস, ঠিক আছে?
হ্যাঁ
বাপ মা ফুল ফেস, এর ঘর থেকে এটা আইছে, মানে ডিম বাচ্চা বেশি করানোর কারণে
মানে অতিরিক্ত ডিম বাচ্চা করার ফলে তখন বাচ্চাগুলো মাঝে মাঝে এরকম আসে, মিসমার্কিং আসে।
আসে আসে।
তো বন্ধুরা পিছনে যেটা মিসমার্কিং আপনি দেখতে পাচ্ছেন ঠোঁটের মধ্যে দিকে।
আর
এখন বর্তমানে যে অবস্থায় আছে এটা দাম কত পড়বে?
এটার দাম পড়বে মাত্র 6500 টাকা।
মাত্র 6500 টাকা। এটা হইছে না
হ্যাঁ নতুন নিউ অর্ডার, একবার ডিম পারছে, আমি ডিম চাইলা দিছি
বন্ধুরা, নিউ মডেল পেয়ার একবার ডিম পারছে, ডিম চেলে দিচ্ছে ভাইজান। তো মোটামুটি রানিং পেয়ার। এই পেয়ারটা যদি ভালো লাগে ভাই দাম চাচ্ছে একদম 6000 টাকা, ৬৫০০ টাকা ভাই, এটা ৬৫০০ টাকা।
500 টাকা একদম।
ভালো লাগলে বাইকে নক করে এই পেয়ারটাও আপনারা নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক জোড়া, বাইরে কি কবুতরের জোড়া?
বাগদাদি দেখেন, সচরাচর আপনি কিন্তু ভাই বাগদাদির ভিডিও করছেন, কিন্তু এইরকম কোয়ালিটি নাক ঠোঁট দুইটাই লাল।
বাগদাদি না? মাশাআল্লাহ ইয়েলো কালারে বন্ধুরা। এই পেয়ারটা কত বড় ভাইজান?
তো এরকম আরো কয়েক পেয়ার আছে, তো সব একবারে দিব না ভিডিওতে,
এক পেয়ারে আমরা দেখাই, যাতে করে যাদের একের অধিক পেয়ারগুলো লাগবে তারা আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তো এই পেয়ারটা মোটামুটি কত পড়বে?
এটা আপনার চাওয়া দাম 2700 টাকা,
চা দাম ২৭০০ টাকা। তারপর কিছুটা কি আলোচনা থাকবে কিনা?
একদম 2500 টাকা।
একদম ২৫০০ টাকা পড়বে বন্ধুরা। যারা বিগ সাইজের বাগদাদি হুমা কবুতর খুঁজেন, বিশেষ করে এরকম ভালো মানের কোয়ালিটির মধ্যে,
যারা পোস্টারিং করার জন্য খোঁজেন তাদের জন্য এগুলা।
তাদের জন্য এগুলা, তাই না? তো খুবই সুন্দর একটা পেয়ার বন্ধুরা, যদি ভালো লাগে নিতে পারেন মাত্র ২৫০০ টাকার মধ্যে। আর যদি আপনারা এক পেয়ার কিংবা আরো 2 4 5 পেয়ার নিতে চান, সেক্ষেত্রে ইমন ভাইয়ের কাছে আরো পেয়ারগুলো রয়েছে, সেম কোয়ালিটি সেম ক্যাটাগরি, সেগুলো আপনারা নিতে পারবেন। তো সবগুলো পেয়ার একসাথে নিলে, মানে 4 পেয়ার 5 পেয়ার একসাথে নিলে আলাদা কিছু স্পেশাল ডিসকাউন্ট থাকবে, তাই না ভাই? ইনশাল্লাহ বন্ধুরা, যদি ভালো লাগে নিতে পারেন ২৫০০ টাকার মধ্যে এই জোড়াটা। মাশাআল্লাহ বন্ধুরা, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে খুবই চমৎকার একটা রানিং কবুতরের জোড়া। ভাইজান জোড়াটা কি রানিং?
জোড়াটা রানিং না, নতুন কবুতর ভাই।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো না? নতুন কবুতর মানে মাত্র রানিং হয়েছে।
হ্যাঁ
যাই হোক, এই পেয়ারটা সম্ভবত ডানেটা নর না, বামেটা মাদি।
হ্যাঁ মাদি।
পেয়ারটা কত বড় ভাইজান?
এটা করিগুলো আলহামদুলিল্লাহ সবকিছুই ভালো আছে। তো এটা যদি কেউ নেয় 2200 টাকা,
এই পেয়ারটা নিলে পড়বে ২২০০ টাকা, মাত্র ২২০০ টাকা পড়বে বন্ধুরা।
মাত্র 2200 টাকা।
যদি পছন্দ হয় বাইকে নক করে পেয়ারটা নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আমরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক জোড়া কবুতর ব্ল্যাক কালারের মধ্যে। আমি দেখতে পাচ্ছি যে ডিম রয়েছে দুইটা মাশাআল্লাহ। তো ইমন ভাই কি কবুতর জোড়া?
যারা ময়না যাক চিনে না,
ময়নার জাক কি এত বড় হয় নাকি ভাইজান? এ তো হুমা কবুতরের মতো দেখা যায়।
এটা অরিজিনাল ময়না যাক, এইটাই অরিজিনাল ময়না যাক।
এটাই অরিজিনাল ময়না জাক। তো ময়না জাক আমি যে কবুতর আমি দেখছি এতদিন, মানে সেগুলো কিন্তু সাইজটা অনেকটা ছোট ছিল।
ওইটা ভাই, ওইটা অরিজিনাল ময়না না, এইটাই অরিজিনাল ময়না যাক।
ওটা অরিজিনাল ময়না না?
আমি আপনার যদি ঠোঁটগুলা আর চোখগুলা যদি ধইরা দেখাই তাহলে আপনার যারা চিনে না তারা বুঝবে এটা কোন ময়না যাক।
আচ্ছা সমস্যা নাই,
এটা হলো অরিজিনাল ময়না যাক, যে কেউ শর্ট পিস বইলেও চলাইতে পারবে।
দেখেন বন্ধুরা, তাই না? যাই হোক, ওটা বলা দরকার নাই।
হ্যাঁ,
তো এটা হচ্ছে অরিজিনাল ময়না জাক বন্ধুরা, এটার সাথে দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ। তো ভাইজান এই পেয়ারের সাথে কি ডিম দেওয়া যাবে?
ডিম টুম যা আছে যেমনি আছে অমনি নিতে পারবে।
হাড়িও দেওয়া যাবে?
হ্যাঁ, আর দিয়ে দেবো, সমস্যা নেই।
হাড়িও দেওয়া যাবে না? আচ্ছা বন্ধুরা, যারা নতুন কবুতর পালক আছেন, যারা কিছুই কিনেন নাই বর্তমানে, প্রস্তুতি নেন নাই, তারা চাইলে আপনার মালসা সহকারে ডিম সহকারে নিতে পারবেন।
আপনি এটা চোখ আর ঠোঁটগুলা দেখেন পুরো শর্ট পিসের মতো, কিন্তু ময়না জাগের গঠনটা হলো এটা, ঠোঁট এরকম ছোট থাকবে এরকম।
হ্যাঁ হ্যাঁ, ছোট আছে তাই না? যাই হোক, পেয়ারটা কত পড়বে ভাইজান ডিম সহকারে?
এটা 2200 টাকা।
২২০০ টাকা। চাওয়া দাম না আলোচনা থাকবে,
এটা কিছু কম করবো, এটা সমস্যা নাই, কথা বলবো কি অল্প কিছু।
স্যাক্রিফাইস করা যাবে ইনশাল্লাহ। ডিম সহকারে এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র ২২০০ টাকা। এটা একদম না বন্ধুরা, আলোচনা করা যাবে। আপনাদের যদি এই পেয়ারটা ভালো লাগে ডিম সহকারে, তো ভাইয়ের সাথে কথা বলে দামাদামি করে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, খুবই লাল টকটক একটা পেয়ার রয়েছে এখানে। তো ইমন ভাই কি কবুতরের জোড়া?
এটা শিখর, হ্যাঁ সেমি অ্যাডাল মোজা আছে, এগুলা কিন্তু খুব রিয়ার, কম পাওয়া যায়।
শেখর কবুতর না? ওই যে আমি কিন্তু আরেক ধরনের শিকড় দেখছি, মানে গলাটা কিন্তু আরো লম্বা হয়।
কিন্তু ওগুলোর মধ্যে আবার মোজা থাকে না।
মোজা থাকে না।
দেখেন এটার মধ্যে মোজা রয়েছে।
মাদিরা খুব ভাইব্রেশন করে, নটটা একটু কম করে।
এই যে ডান পাশেটা মাদি না, খুবই ভাইব্রেশন করতেছে, কিন্তু নটটা একটু কম করতে, নটটা একটু মোটা তাজা আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
কিন্তু যাই হোক, এই পেয়ারটা কি রানিং ভাইজান?
নতুন কবুতর, নতুন কবুতর।
নতুন রানিং হয়েছে না?
হ্যাঁ, 2200 টাকা।
তো এই পেয়ারটা কেমন কি পড়বে ভাইজান? 2200 টাকা। এটি চাওয়া দাম আলোচনা থাকবে একদম বন্ধুরা, এটা বিষয়ে আর কোনো আলোচনা থাকবে না।
না একদম ভাই, এটা
যারা এই ধরনের সৌন্দর্যময় পেয়ারগুলো খুঁজেন, মাত্র অ্যাডেল হয়েছে নতুন একটা জোড়া পেয়ার, যদি ভালো লাগে দাম পড়বে মাত্র 2200 টাকা। পছন্দ হলে বাইকে নক করে পেয়ারটাও নিতে পারবেন। বন্ধুরা, আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, আপনি ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক জোড়া স্ট্রেচার কবুতর, সম্ভবত ব্লো বারলেস কালার না?
ব্লু বার্লেস। দেখেন এটা নর, ওটা মাদি।
জোড়া কি রানিং না নিউ অ্যাডেল ভাইজান?
ভাই আবার জিরো বাচ্চা, এক পর ওটা নাই।
জিরো বাচ্চাটাকে কিভাবে ভাই এক পর উঠে তারপর ডাকতেছে, মানে নর হয়ে গেছে জন্ম থেকেই।
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, দেখেন এটা নর হয়ে গেছে। তো মোটামুটি এই জোড়াটা বর্তমানে জিরো ফেদারে আছে, বাচ্চা একদম বাচ্চা। এটা মাদি বন্ধুরা, ডান সাইডের আর বামেরটা নর, মানে জোড়া হয়ে গেছে। তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান? একটু কমে বলে দিবেন যারা এই ধরনের কবুতর পছন্দ করে নিতে চায় তাদের জন্য।
এটা এটা আনি দেন বিডিং করবো। দেখেন আনি ওই যে
এই জিরো ফেদার অবস্থা কি ব্রিডিং করে কিনা?
ওই দেন মুসলি করতে আছে, মুখে মুখে মুসলি করবা গেছে।
হ্যাঁ তা ঠিক আছে। আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটা আপনার কেউ যদি নেয়, হ্যাঁ সীমিত দাম ৭,৫০০।
৭,৫০০ টাকা পড়বে।
হ্যাঁ আনি দেন না মুখে মুখে ই করে, ওই দেন
হ্যাঁ তো বন্ধুরা, স্ট্রেচার কবুতরের বেবি আসলে এতটা দাম হয় না, কারণ টপ কোয়ালিটি কবুতরগুলোর একটু দাম বেশি হয়ে থাকে।
ভাই এটা বলো বারলেস, এটা বেলাকো না।
ব্লো বারলেস, আরেকটা হচ্ছে ব্লো বার, তাই না?
হ্যাঁ এটা বারলেস, বারলেসের প্রাইস সব সময় বেশি থাকে।
আরেকটা হচ্ছে ইয়েলো কালারের, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটার দামটা একটু বেশি হয়ে থাকে। তারপরে আপনি যতটা চাইছেন চাইছেন ঠিক আছে, আপনি একটা এই পেয়ার সম্পর্কে আলোচনা অপশন রাখবেন, ঠিক আছে? তো যাদের পছন্দ হবে আপনারা নিতে পারবেন। এই জোড়াটা বর্তমানে জিরো ফেদারে আছে, নন বাদি 100% শিওর আছে। ৭,৫০০ টাকা চাওয়া দাম, একদম না বন্ধুরা, আলোচনা করতে পারবেন আপনারা। ভালো লাগলে এই পেয়ারটাও দামাদামি করে বাইকে নক করে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন খুবই ডাকাডাকি করতেছে। এখানে রয়েছে এক জোড়া কিং কবুতর। ভাইজান আমি দেখতে পাচ্ছি দুইটা দুই কালার না, এই যে
এটা হলো রেড ইন্ডিগো, এটা কালার ঠিক আছে রেড ইন্ডিগো আপনার। এটা হলো শোকিং এর নর, আর এটা হলো গাজী মডার্ন মাদি। কবুতর ডিম পারছে দুইটা।
তাই না
হ্যাঁ এখানে বড় কবুতর লারা দিয়ে না, বড় কবুতর ডিম ভেঙে যাবে।
বন্ধুরা দেখেন ডিম ভেঙে যেতে পারে। আমি একটু মানে ক্যামেরাটা একটু সাইড নিয়ে দেখাই, দেখেন মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, মানে হাড়ির মধ্যে ডিমের তা দেওয়ার জন্য পড়ছে।
ওই যে একটু হালকা নিচে দেখা যায়,
দেখেন নটটা মানে নরে কি অবস্থা করতেছে। যাই হোক, এই যে দেখেন মাদিটা, হ্যাঁ ডিম ভেঙে গেলে মারামারি করলে দেখা যায় ডিমটা ভেঙে যেতে পারে, এটা ক্ষয়ক্ষতি হবে।
এর লেগে কইছে যে মানে ডিম বার করা যাবে না, কারণ ডিম বার করতে গেলে মনে করেন ভেঙে যাবো গা। দেখেন না নর কি খেপা, আপনি মাদিরা চিপা দিবেন,
দেখেন বন্ধুরা, এই যে এটা হচ্ছে নর, দেখেন কি একটা অবস্থা। আর ওটা হচ্ছে মাদি, মাদিকে সুরক্ষা রাখার লেগে মনে করেন এটা নিজেই পাহারা দিচ্ছে। তো এই পেয়ারের সাথে কি ডিম দেওয়া যাবে ভাইজান?
যেমনি আছে যা আছে সব নিতে পারবেন।
যেমনি যা আছে ডিম মাংস সহকারে দেওয়া যাবে। যাই হোক ভাই, একটা কথা বলবো ভাইজান, একটু কমের মধ্যে বলে দিবেন ভাই, আলোচনা করা যাবে বন্ধুরা, একদম না ভাই।
৮,৫০০। এটা আলোচনা করা যাবে কিছু।
চা দাম হচ্ছে ৮,৫০০ টাকা ডিম সহকারে। তো আপনাদের যদি ভালো লাগে দামাদামি করার অপশন থাকবে, পছন্দ হলে এই পেয়ারটাও নিতে পারেন, খুবই বিগ সাইজের। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, এখানে আপনি দেখতে পাচ্ছেন একজন কিং না ভাইজান, এটা King, black king এর, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ king, black king. হ্যাঁ দশক কমপ্লিট।
10 ফেদার কমপ্লিট হয়েছে, নর্মাদি ঠিক আছে।
হ্যাঁ 100% নর্মাদি নর
এই যে পিছনে যেটা আছে এটা নর্মাদি, এটা নর বন্ধুরা, সামনেটা মাদি কবুতর।
মাদি।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটা নিলে ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। আলোচনা করা যাবে?
আলোচনা করা যাবে, সমস্যা নেই।
করা যাবে বন্ধুরা, এটা ওনার চাওয়া দাম একদম না, যে পছন্দ হলে এই পেয়ারটাও নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আমরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে, আবার ডিমও আছে আমি দেখতে পাচ্ছি। ভাই এটা কি কবুতরের জোড়া এগুলো? আমি দেখতে পাচ্ছি দুইটা দুই বিটের,
একটা এক্সিবিশনের মাদি,
এটা হচ্ছে এক্সিবিশন কবুতরের মাদি না? আচ্ছা মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, আর এটা কোরিয়েন্টালের নর।
হ্যাঁ, আর ওইটা হইলো আপনার কোরিয়েন্টালের নট,
যাই হোক এভাবে আপনি জোড়া দিচ্ছেন, এভাবে ডিমও দিয়ে দিচ্ছে।
জোড়া দিছি, ডিমও দিছে।
তো এই পেয়ারের সাথে কি ডিম দেওয়া যাবে?
যদি পেয়ার নেয় তো পেয়ার নিতে পারবো, আর সিঙ্গেল সিঙ্গেল ভেঙে নিলে সিঙ্গেলও নিতে পারবো।
মানে যাদের বন্ধুরা এই এক্সিবিশনের নর রয়েছে তারা এই মাদিটা নিয়ে জোড়া দিতে পারবেন। এই ধরনের কবুতরের মানে নর রয়েছে, তাই না?
কোরিয়েন্টাল কিন্তু খুব রেয়ার, ব্লুবার কোরিয়েন্টাল, ঠিক আছে, এটা খুবই কম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
যদি কারো কাছে মাদি থাকে আমি ভালো প্রাইসে নিয়ে নিব।
নিয়ে নিবেন। যাই হোক এই নরটা যদি কেউ নিতে চায় কত পড়বে?
নটা 3000 টাকা পড়বে, একদম 3000 টাকা পড়বে, নরে কোনো কম হবে না।
3000 টাকা পড়বে, কোনো কম হবে না। আর এই মাদিটা এক্সিবিশনের 4500 টাকা পড়বে বন্ধুরা।
মাদিরা 4500 টাকা,
আর যে পুরো টোটাল জোড়াটা যদি নিয়ে নেয় কেউ ডিম সহকারে একদম 7000 টাকা বন্ধুরা।
একদম 7000।
আপনাদের যদি ভালো লাগে যেভাবে নিতে চান সেভাবে নিতে পারবেন। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আমরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক জোড়া বিউটি কবুতর না ভাইজান, এটা ব্ল্যাক বিউটি।
হ্যাঁ, ব্ল্যাক বিউটি
এটা কি জিরো ফেদার আছে বর্তমানে?
জিরো ফেদারে
ওদের আমরা দেখে বুঝতে পারবেন জিরো ফেদার কবুতর গুলো। এটা কি জোড়া বেবি ভাইজান?
জোড়া বেবি না, বাচ্চা কবুতর ভাই কি না
নর্মালি ঠিক আছে বাচ্চা কবুতর, তাও তো আপনারা যেহেতু কবুতর অনেকদিন ধরে লালন পালন করেন সেক্ষেত্রে কিন্তু একটা অভিজ্ঞতা থাকে, সে দৃষ্টিতে কি মনে হয়?
নর্মালি হবে ইনশাল্লাহ। আমি আপনারে বলি, ওইটা অলরেডি ডাকে।
এ অলরেডি ডাকে না, মোটামুটি নর হয়ে গেছে বলা চলে।
আপনি আমার জিরো বড় স্টেচারে বাচ্চা দেখছেন কি ডাকে ডাকে, ওইটা পাগলের মতো ডাকে।
হ্যাঁ এটা দেখলাম ডাকে, এটা মনে হয় নর হয়ে যাবে বন্ধুরা, মোটামুটি এটা মাদি হয়ে যাবে।
মাদি হবে।
তো জিরো ফেদার আছে বর্তমানে, এই এক পিস বাচ্চার দামে এই একটা পেয়ে যাবে, যেরকম আমরা ওই যে গ্রে বিউটির মধ্যে দেখাইছিলাম তাই না?
হ্যাঁ, 5500, 5500।
যাই হোক এই পেয়ারা পড়বে 5500 টাকা,
এটা মাদি বাচ্চা 100%।
100% মাদি বাচ্চা বন্ধুরা, এটার দামে আপনি রেডি পেয়ে যাবেন। তো ফুল জোড়াটা দাম পড়বে মাত্র 5500 টাকা,
আপনার 5500, এটা মাদি বাচ্চা 100%।
100% মাদি বাচ্চা বন্ধুরা, এটার দামে আপনি রেডি পেয়ে যাবেন। তো ফুল জোড়াটা দাম পড়বে মাত্র 5500 টাকা।
আপনার এই বাচ্চাটা গলাটা যদি দেখছেন কি বড় জিরাফ, ঠোঁটের শেপ গুলা কিন্তু 100 100।
হ্যাঁ জিরাফের মতো দেখা যায়। তো বন্ধুরা এই পেয়ারা যদি ভালো লাগে নিতে পারেন ইমন ভাইয়ের কাছ থেকে মাত্র 5500 টাকার মধ্যে।